ভাই <spaconian> মোবাইল

سائفة الإسلام. <سؤال> <سؤال>

দলের মহাসচিব এবং দলের এবং সারা দেশের মানুষের মেয়ে উপদেষ্টা উপদেষ্টা পরিষদের সদস্য সরকার সার্বক্ষণিকভাবে ওনার চিকিৎসার ব্যাপারে যথাযথ সহযোগিতা এই হাসপাতাল হাসপাতালের চিকিৎসক নার্স এবং সকল কর্মী এবং আমরা অত্যন্ত কৃতজ্ঞ আমাদের বন্ধুগত দেশ যারা অর্থাৎ বলেন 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 আর বলেন পাকিস্তান বলেন ইন্ডিয়া বলেন আমাদের অনেক রাষ্ট্রপ্রধান এই চিকিৎসার ব্যাপারে তাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে আমরা আপনাদের মাধ্যমে দেশবাসীর প্রতি তার শুভেচ্ছা জ্ঞাপন করে সামনে যে মূল্যবান কথা বললেন আল্লাহ রাব্বুল আলামিন যাতে দেশবাসীর প্রতি লাভ হয় তার অসংখ্য মানুষকে উদার প্রতি ভালোবাসা এবং দোয়ার কারণে হয়তো এই যাত্রা সুস্থ হয়েছেন বলে আমরা আশা করছি আমরা আপনাদের মাধ্যমে সবাইকে প্রদর্শন এবং সেই সাথে সুযোগ ছড়ানো এবং না দেওয়ার জন্য বিমিতভাবে পরিবারের পক্ষ থেকে দলের পক্ষ থেকে আপনাদের চামড়া অনুরোধ করছি আমাদের দল কীভাবে আপনাদেরকে ইনফরমেশন দিবে সেটিও আমাদের দলের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়েছে কাজে সম্মানিত সাংবাদিক ভাই বোনেরা আপনারা ধৈর্য ধরুন দীর্ঘ ছয় বৎসর যখন আপনারা আমাদেরকে সহযোগিতা করেছেন ইনশাআল্লাহ আমরা এই জায়গাও আপনাদের ভালোবাসা আপনাদের সহযোগিতা এবং আল্লাহ আব্দুল আলমের অশেষ মেহরবানিতে আমরা আবারও আমাদের প্রান্তীয় নেত্রী দেশ নেত্রী বেগম খালেদাড়িয়াকে আজকে দেশের মানুষের যত্ন ভালোবাসার প্রতীক সেটি আজকে প্রমাণিত সেই লক্ষ্যে আমরা আপনাদের সহযোগিতা চাই আমাদের বারপাতের চেয়ারম্যান জনাব তারেক রহমান আপনাদের সবাইকে অনুরোধ করেছেন যে ধৈর্য ধারণ করার জন্য এবং উনি সার্বক্ষণিকভাবে বিরামহীনভাবে দেশি বিদেশি চিকিৎসকদের সমন্বয়ে গঠিত মেডিকেল টিমের সাথে সার্বক্ষণিক যোগাযোগ রাখছেন কাজে আপনাদের সহযোগিতা ছাড়া চিকিৎসা কার্যক্রম সঠিকভাবে পরিচালনা করা সম্ভব হবে না কাজে কোনো ধরনের গুজবে কান না দেওয়ার জন্য আপনাদের অনুরোধ করছি এবং দেশের কিরকম খালেদা দেওয়ার জন্য তৈরি করার জন্য আপনাদের মাধ্যমে দেশ তথা সকল ধর্মের অনেক অনেক ধন্যবাদ আমরা একটা প্রশ্ন ছিল যেটা হচ্ছে আপনি গুজবের কথা বললেন সঠিক তথ্যটা না আসার কারণে যে যেভাবে পাচ্ছে পরিবাদ পরিবেশন করছে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমেও তথ্য ছড়াচ্ছে খালেদা জিয়ার এখনকার যে শারীরিক অবস্থা উনি কি ওইখান থেকে কি উন্নতির দিকে গেছেন বিদেশে যাওয়ার মতো শারীরিক কন্ডিশন তার আছে না একটু পরিষ্কার করবেন আমাদের দলের পক্ষ থেকে জানানো হয়েছে দলের ওনার স্বাস্থ্য বিদ্যুৎ অন্যান্য বিষয়ে আপনাদেরকে মাঝে মাঝে সৃষ্টি করবেন আর আমি দায়িত্ব দলের একজন কর্মী আমি আপনাদেরকে স্বাস্থ্য নিয়ে এর বাইরে আপনারা অন্য কারণ ব্রিফিংয়ের কোনো ধরনের কান না দেওয়ার জন্য দল আপনাদের অনুরোধ করছে আপনারা যদি এটা মানেন ফলো করেন তাহলে আর কোনো সুযোগ দাঁড়ানোর সুযোগ থাকে তো সেটা ওনাকে দেখেছেন আজকেও ইউকে থেকে ওনাকে দেখার জন্য বিশেষজ্ঞ আসবেন এবং ওনারা দেখবেন দেখার পরবর্তীতে ওনাকে যদি ট্রান্সফারেবল হয় আমাদের যদি ট্রান্সফার করার প্রয়োজন পড়ে মেডিকেল বোর্ড মনে করে তখনই ওনাকে সেই যথাযথ সময়ে